আলাইকুম এভরিওয়ান, ডিপ্লোমা ফোকাসের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Mohammad Muktar Islam Pramanik, founder of Diploma Focus. তো তোমরা যারা পাওয়ার টেকনোলজিতে প্রথম সেমিস্টারে আসো, তো তোমাদের প্রত্যেকেরই পাওয়ার ইঞ্জিনিয়ারিং ফান্ডামেন্টালস বইটি রয়েছে। তো এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে চার ঘাত বিশিষ্ট পেট্রোল ইঞ্জিনের কার্যপ্রণালী সম্পর্কে বর্ণনা করো। এর আগে আমি ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী সম্পর্কে আলোচনা করছি, এখন আমি আলোচনা করব চার ঘাত পেট্রোল ইঞ্জিনের কার্যপ্রণালী। তো চার ঘাত পেট্রোল ইঞ্জিনের কার্যপ্রণালী এবং ডিজেল ইঞ্জিনের কার্যপ্রণালী মূলত একই, পার্থক্য হচ্ছে যে ডিজেল ইঞ্জিনে আমরা দহন ক্রিয়া সম্পন্ন করার জন্য ইনজেক্টর ব্যবহার করতাম, আর এই পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে আমাকে ব্যবহার করতে হবে স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগ। আর একটা পার্থক্য হচ্ছে যে ডিজেল ইঞ্জিনে আমরা ইনটেক ভালভ ইনটেক ভালভ দিয়ে শুধু বায়ু প্রবেশ করছিল, আর এই পেট্রোল ইঞ্জিনের ক্ষেত্রে ইনটেক ভালভ দিয়ে জ্বালানি এবং বায়ুর মিশ্রণ প্রবেশ করবে। এই দুইটি জায়গা হচ্ছে আমার পার্থক্য। তো দেখো আমরা চার ঘাত পেট্রোল ইঞ্জিনের কার্যপ্রণালী কিভাবে বর্ণনা করব। তো দেখো আমি একটা চিত্র দিব, এই চিত্র দিয়ে আমি চারটা ঘাত আমাকে দেখাইতে হবে, কারণ চার ঘাত বলছে বলতে কি চারটি ঘাত আছে। একটা হচ্ছে আমার সাকশন স্ট্রোক বা গ্রহণ ঘাত, একটা হচ্ছে আমার কম্প্রেশন স্ট্রোক বা সংকোচন ঘাত, একটা হচ্ছে আমার পাওয়ার স্ট্রোক বা শক্তি ঘাত, একটা হচ্ছে আমার এক্সস্ট স্ট্রোক বা আমার নির্গমন ঘাত। দিবা দেওয়ার পর কার্যপ্রণালী আমি কিভাবে লিখবো, দেখো আমি এখানে যে বিভিন্ন অংশের নাম দিয়েছি, কোন অংশের কি নাম। দেখো এটা হচ্ছে আমার এক্সস্ট ভালভ, এটা হচ্ছে আমার ইনটেক ভালভ, এটা হচ্ছে আমার সিলিন্ডার, এটা হচ্ছে আমার পিস্টন, এটা হচ্ছে আমার কানেক্টিং রড এবং এটা হচ্ছে আমার ক্র্যাঙ্কশ্যাফট। তো দেখো কি হয় কাহিনী, তুমি যখন সাকশন স্ট্রোকের বর্ণনা দিবা বা গ্রহণ স্ট্রোকের বর্ণনা দিবা তখন কি হবে, তখন পিস্টন আমার টিডিসি অবস্থায় থাকবে। যখন টিডিসি থেকে বিডিসি থেকে নামতে থাকবে তখন কি হবে, এই অংশটা আমার বায়ু শূন্যতার সৃষ্টি হবে, ঠিক আছে, অর্থাৎ ফাঁকা হয়ে যাবে। তখন ক্যামের ধাক্কায় ক্যামের ধাক্কায় ইনটেক ভালভ বা গ্রহণ ভালভ খুলে যাবে। খুলে যাওয়ার পর জ্বালানি এবং বায়ু মিশ্রণ সিলিন্ডারের মধ্যে প্রবেশ করবে। এই জ্বালানি এবং বায়ুর মিশ্রণটা হবে কোথায়, সেটা হচ্ছে কার্বুরেটরে। এই সম্পর্কে না আরেকদিন ক্লাস দেব। তো এতটুকুই মনে রাখো, যখন গ্রহণ ভালভ খুলে যাবে ক্যামের ধাক্কায় তখন জ্বালানি এবং বায়ুর মিশ্রণ এই সিলিন্ডারের মধ্যে প্রবেশ করবে এবং পিস্টন টিডিসি থেকে বিডিসি থেকে নামতে থাকবে, ঠিক আছে। এই অবস্থায় ইনটেক ভালভ এবং এক্সস্ট ভালভের মধ্যে ইনটেক ভালভ খোলা থাকে এবং আমার এই যে এক্সস্ট ভালভটা আছে এই এক্সস্ট ভালভ বন্ধ অবস্থায় থাকে। এই হচ্ছে আমার সাকশন স্ট্রোক বা গ্রহণ ঘাতের কাহিনী শেষ, এই পর্যন্ত।
এবার দেখো যে কম্প্রেশন Stroke বা সংকোচন Stroke, এই ঘাত কিভাবে সম্পন্ন হয়। গ্রহণ ঘাত শেষ হওয়ার পর পরেই আমার সংকোচন ঘাত শুরু হয়। পিস্টন এই ঘাতে কোথায় ছিল? বিডিসিতে। এখানে কি হবে যে পিস্টন বিডিসি থেকে টিডিসির দিকে উপরের দিকে উঠতে থাকবে এবং এই যে এইখানে যে জ্বালানি এবং বায়ুর যে মিশ্রণটা প্রবেশ করলো বা সিলিন্ডারের মধ্যে যে প্রবেশ করলো, এই জ্বালানি এবং বায়ুটা উচ্চ চাপে সংকুচিত হতে থাকবে। উচ্চ চাপ ও তাপমাত্রা কি হতে থাকবে? সংকুচিত হতে থাকবে। যখন সংকুচিত হতে থাকবে তখন স্পার্ক প্লাগ তার স্পার্কিং এর সাহায্যে এখানে দহন ক্রিয়া সম্পন্ন করবে। কোথায় দহন ক্রিয়া সম্পন্ন করবে? কম্বাসন চেম্বারে। যেখানে দহন ক্রিয়া সম্পন্ন হয় ওই অংশটাকে বলা হচ্ছে আমার কম্বাসন চেম্বার। অর্থাৎ এই যে এই অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে আমার কি? Combustion chamber. এখানে আমাদের দহন ক্রিয়া সম্পন্ন হবে এবং এই অবস্থায় গ্রহণ ভালভ এবং নির্গমন ভালভ দুইটি ভালভেই বন্ধ অবস্থায় থাকবে। কারণটা কি? আমরা জানি গ্রহণ ভালভ দিয়ে কিছু প্রবেশ করে আর নির্গমন ভালভ দিয়ে পোড়া গ্যাস বাইরে বের করে দেয়, ঠিক আছে? এই অবস্থায় গ্রহণ ভালভ এবং আমার নির্গমন ভালভ বন্ধ থাকবে। এই হচ্ছে আমার কম্প্রেশন Stroke বা সংকোচন ঘাতের কাহিনী শেষ। এখন কথা বলবো কি নিয়ে? পাওয়ার Stroke বা শক্তি ঘাত। এই স্ট্রোকে কি হবে? পিস্টন টিডিসিতে থাকবে, ভালো কথা। এবং এই যে কম্প্রেশন স্ট্রোকে যে দহন ক্রিয়া সম্পন্ন হইল, এর একটা ধাক্কা পিস্টনের উপর পরিণত হবে, যার ফলে পিস্টন কি হবে আবার এই টিডিসি থেকে, এই টিডিসি থেকে টিডিসি থেকে কোথায় নামতে থাকবে? বিডিসির দিকে নামতে থাকবে। দেখো আমি টিডিসির মধ্যে এখানে দেখাই দিচ্ছি, পিস্টন আবার টিডিসি থেকে এই যে বিডিসির দিকে নামতে থাকবে, ঠিক আছে? এই ঘাতকে বলা হচ্ছে আমার কার্যকরী ঘাত। কারণটা কি? এই ঘাতে একমাত্র এই ঘাতে আমি শক্তি পাই, আর বাকি তিনটে যে ঘাত আছে এক দুই তিন, এই ঘাতগুলোকে বলা হচ্ছে আমার অলস ঘাত। এই ঘাতের সাহায্যে এই তিনটি ঘাত পরিচালিত হয়, এই কারণে এই ঘাতকে বলা হচ্ছে আমার কার্যকরী ঘাত। ওকে, এই হচ্ছে আমার পাওয়ার স্ট্রোকের কাজ। এখন দেখো এক্সজস্ট Stroke বা আমার নির্গমন ভালভের কাজটা কি হবে। তোমরা যে এইখানে দেখো যে দহন ক্রিয়া সম্পন্ন হইল, এর ফলে তো একটা পোড়া গ্যাস উৎপন্ন হচ্ছে, তাই না? তো দহন ক্রিয়া সম্পন্ন হওয়ার ফলে এক ধরনের আমার পোড়া গ্যাসের উৎপন্ন হয়। এই পোড়া গ্যাসটাকে পিস্টন যখন এই যে বিডিসি থেকে টিডিসির দিকে উপরের দিকে উঠতে থাকে, তখন এই পোড়া গ্যাসটাকে শেষে উপরের দিকে তুলতে থাকে তুলতে থাকে। এই অবস্থায় আমার এই এক্সজস্ট ভালভ তার ক্যামের ধাক্কায় এক্সজস্ট ভালভটা আমার খুলে যায় এবং পোড়া গ্যাস পোড়া গ্যাস এই এক্সজস্ট ভালভ দিয়ে বাইরে বের হয়ে যায়। এই হচ্ছে আমার চার Stroke বা চার ঘাত বিশিষ্ট পেট্রোল ইঞ্জিনের কাহিনী। তো তোমরা যারা বোঝো নাই বা কোথাও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করতে পারো। আমি আশা করতেছি তোমরা এই সম্পর্কে বুঝবা এবং তোমরা যদি পরীক্ষার খাতায় আমি যেগুলো কথা বললাম এবং যেভাবে চিত্র অঙ্কন করছি, তুমি যদি পরীক্ষার খাতায় এই ধরনের চিত্র এবং এই ধরনের কথা লেখো, তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি ফুল মার্ক পাবা। ঠিক আছে, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।